বক্তাটা চিনেলেন, আমার ইউটিউবে বক্তা কারিমুল্লাহ জেহাদি বললে পাবেন। আমি যন্ত্র আলাদা, ওই শ্রোতাদের কমিটির লোকেদের মন পোষানোর জন্য হ্যাঁ বোনাই বোনাই দুলা ভাই দুলা ভাই কো ওয়াজ করব, সে বক্তা আমি নয়। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার ওয়াজ শুনে মদ করে উঠে যাক, সুদ ঠিকরে চলে যাক, বান্দার অবাধ্য সন্তান, ওর বক্তব্য শোনানোর ঠেকা নিয়ে আমি বসে নাই। আরে নবী তোর বিরুদ্ধে বদদোয়া করে যা, আমার মতো মৌলভী সাহেব দোয়া করলে জান্নাতে যাবি, বেরো বিয়াদব। আর কথা বলে না, কে মদ কর সুদ কর বাম্মার ভাত দেয় না, পেশাব করে পানি দেয় না, আমাদের বিরুদ্ধে সমালোচনা করলে don't care. এই শোনেন, একটা হিন্দু ছেলে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, খুব জোর পেশাব পেয়েছে, গরুর মতো দেড়ে দেড়ে ঝেড়তেছে। এ মুসলমানের ছানা পিছন দিয়ে যাচ্ছিল, এরও খুব জোর পেয়েছে, বুঝলেন? এ কি করেছে, মোটর সাইকেলটা রাস্তার পাশে দাঁড় করিয়ে গরুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে চেনটা কড়কড় কড়কড় করে টেনে দিল, দে পাঁচ গোড়া উইস কন্ডিশন ছেড়ে দিয়েছে, মেশিন কল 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 করে চলছে। যেই পেশাব করা হয়ে গেল, একটু বাঁ হাত দিয়ে ঘন্টা নেয়, আবার চেনটা কটকট করে টেনে দিল। বুকি হাত মেরে বলতেছে, উম্মতে মুহাম্মাদি, আগো তুমি না মুসলমান, তুমি না উম্মতে মুহাম্মাদি, তোমার নেতার নাম না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমার কাছে কোরআনের মতো কিতাব আছে, তোমার কাছে আল্লাহর মতো রব আছে, তোমার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা আছে, তোমার কাছে আবু বকর সিদ্দিকের মতো পীর আছে, তোমার নবীর আদর্শ বসে পেচ্ছাপ করে। যুবক ভাইরা, আমি যুবকদের বক্তা, শুনে নাও, কবরে গেলি ফেরেশতারা খালি কোমরে লেতুবে, আল্লাহর কি রে বাপ, কে লেপ তার লেতুচ্ছে, ও ফেরেশতারা এ কি হয়েছে কি, খালি কোমরে এরম লাথি মারতো। রে চুপ করে শুয়ে যা, শালা সৌর বাড়িতে নতুন অ্যাপাচি মোটরসাইকেল লিছিলি, কিক মেরে দেখতিস ঠিক স্টার লিচ্ছে কিনা। হ্যাঁ আব্বা, আমি হক কথা বললে না, এই শোনেন, হক কথা যদি বলি না মজমা হাফ হয়ে যাবে। কথা বুঝলেন? আপনারা তো লজ্জা লাগে না? আপনারাই তো চার দোকানে বসে বসে আলেমদের পীরজাদাদের সমালোচনা করেন আপনারাই। আলেম উলামাদের কথা বাদ দে, পীর সাহেবদের কথা বাদ দে, এদের দোয়া কবুল হয় না। সত্যি আমাদের দোয়া কবুল হয় না। তা দোয়া কবুল হবে কি গো? আমি আপনাদের মসজিদের ইমাম, মাসে একবার প্রত্যেকের বাড়িতে খাবার পালা পড়বে না পড়বে না? আর এখন তো 100-র মধ্যে 99.5টা বাড়িতে হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, doctor, master, officer, professor, engineer, কবি, শিল্পী, সাহিত্যিক, সর্বস্তরে কোনো না কোনো ভাবে সুদ ঢুকে গেছে। ওই মাল তো খেয়ে আমরা দোয়া করছি, রব্বানা জালামনা। ফেরেশতারা বলে আল্লাহর কি রে, আমরা এমনি জ্বলে আছি, শালা হাত জ্বল আসে না।
এই আপনাদের মসজিদের ইমাম একটা জুমায়, কসম খোদা, আমি নবীর মেম্বারে বসে দায়িত্ব নিয়ে কথা বলছি, কোন দুধ খাওয়া মায়ের লাল যদি থাকে, any man anyhow stand up, say to me, I can challenge, don't talk, don't mind. খুব দায়িত্বহীন ভাষায় চ্যালেঞ্জ করছি, আপনার মসজিদের ইমাম একটা জুমায় হক কথা বলবে, পরের জুমায় ওর ইমামতি থাকবে না। আগামী সপ্তাহে শুক্রবার শুধু ইমাম মেম্বারে দাঁড়িয়ে বলবে, এ কোতলপুরের মুসলমানেরা, তোমরা যদি বলো মুসলমানের ছানা তাহলে আমি বলছি, যদি বলেন কাউরার ছানা বলবো না, আর যদি বলেন উম্মতে মুহাম্মাদি তাহলে আমি তোমাদের মসজিদের ইমাম। কান খুলে শুনে নাও, যে বাড়িতে বন্ধন লোন গ্রুপ লোন চলবে, আমি মৌলবি ও বাড়িতে খাবো খাবো না। গ্রামের মেয়েরা বলবে ওরাম গুটির মলিশায়, কথা বলে না, রাখবো না। কোথায়? তবে মোল সাহেবদের সাথে লাগিনি, আল্লাহ জানে বা। মৌলবীরা অন্য জিনিস, বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, টের পাবেন না। এই শোনে, আমার বন্ধু এই আপনাদের হুগলির চাপাডাঙ্গা ইমামতি করতো, 6 মাস বাকি ঘরে গেছে, মাতোয়ালি ফোন করছে, ও হুজুর এই এক সপ্তাহ হয়ে গেছে আপনি আসবেন না? তা বলছে ভাই আমার 6 মাসের বাকি পয়সাটা দিয়ে। বলো হুজুর যদি কালকের মধ্যে না আসেন আপনার মাইনে দুগুণ, 6 মাসের বাকি টাকা দুগুণ। আর বন্ধু বলতে আমি বুঝতে পেরিস তোরা আমার টাকা দিবি, আমরাও দক্ষিণী মাল শুনে নেই, 5.5 মাস নামাজ পড়েছি, একবারও উজু করি, বিনা উজুতে 5.5 মাস নামাজ পড়ি। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আয় আব্বা, কিছু কিছু মসজিদে গেলে মসজিদের সেক্রেটারি সভাপতি বুক ফুইলে এরাম আসবে, ও হুজুর আমাদের মসজিদটা দেখেছো, পেশাব পায়খানা দেখো, সব পাথর বসে দিস, আর আমাদের মসজিদে 4 লাখ টাকা ব্যাংকে রেখে দিস, কলা 4 লাখ টাকা। আমি বলি ও ভাই এই তোমাদের ইমাম সাহেবের মাইনে কত? কেন 2700। তোর মাথায় শুকনো বজ্রাঘাত এখনো পড়ে নে বা? বলে না পড়বো পড়বো ভাব। আরে বাঁদরামি করার জায়গা পাও নাই বিয়াদব, খোদার ঘরের টাকা তোর কোন বাপ ব্যাংকে রাখতে পারে? এই আব্বা, ইমামের মাইনে 15,000 করুন। আমরা ঈদের নামাজে তিনবার তকবীর দেওয়ার কথা ছবারে পেরেক মেরে স্লিপ খেয়ে বেরিয়ে যাচ্ছি। কেন বলুন তো? আপনার বিবি আলমারিতে 50টা শাড়ি, কিন্তু রোজার ঈদের সময় যদি একটা বেনারসি না দেন আপনার রোজার ঈদ ময়রম হয়ে যাবে। আল্লাহর কিরে বা।
আমাদের বউ নি, তারা কি সব সাতটা বক আসমানতে লেবেছে? আমাদের বউরা তো বেনারসি চায়, কোথায় পাবো? ওই নামাজে দাঁড়িয়ে ভাবতিস আল্লাহ, হ্যাঁ, বেনারসি, আল্লাহ ঘরে গেলি বেনারসি, এদিকে তিনবারের জায়গায় ছবার তকবির হয়ে গেল। ইমামের মাইনে 15,000 করুন, আরে মসজিদ তার চারতলা করেছেন, ইমামকে রাখছেন সিঁড়ির।